ক্ষমতায় আছেন আপনি, তারেক রহমানকে নির্দেশ দিতে হয়, খবরদার সারা দেশে কোনো অরাজকতা হবে না। পাঁচ দিন তো পুলিশ ছিল না, পুলিশের দায়িত্ব পালন করেছে বিএনপি। পুলিশ থানায় বসার সাহস পাচ্ছিল না, বিএনপি লোকজন নিয়ে পুলিশকে থানায় নিয়ে বসাইছে। কারণ বিএনপি জানে, বিএনপি দেশপ্রেম দেশপ্রেমিক দল। সেই কারণেই আজকে বলবো, দেশের আরেকটা অরাজকতার দিকে ঠেলে দিয়ে না। আমরা বুঝতে পারতেছি না, কয়েকদিন ধরে মনে জনগণের মধ্যে একটা প্রশ্ন চলে আসছে, কিরে ভাই দেশটা আবার কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, কেন আজকে এই অবস্থাটা? আমরা তো একটা নির্বাচনই চাইছি, অন্য কিছু তো চাই নাই। নির্বাচন চাওয়াটা কি অপরাধ নাকি? নির্বাচন চাই, নির্বাচনের জন্যই সব, নির্বাচনের জন্যই সব, মানুষের ভোটের অধিকারের জন্যই সব। রাষ্ট্র পরিচালনা কে করবে সেটা আপনারা কয়েকজন মিলে ঠিক করবেন না, সেটা জনগণ ঠিক করবে। কাজেই জনগণের ম্যান্ডেট দিতে ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, আমরা তো বুঝি না এটা। তাই ভাই আমার, আজকে পুলিশ।